আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া'তাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। সাদাকাল্লাহুল আযীম। আল্লাহ তাআলা পবিত্র কালামে মাজিদে বলেন যে তোমরা আল্লাহর রজ্জুকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরো এবং পরস্পর বিচ্ছিন্ন হইও না। এর মানে হচ্ছে আমরা রাষ্ট্র থেকে শুরু করে পরিবার থেকে শুরু করে সমাজ ব্যবস্থায় সব জায়গায় আল্লাহর রজ্জুকে অর্থাৎ কোরআনকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরে থাকতে হবে। এখন আপনারা রিসেন্টলি যদি দেখেন যে আমাদের বিশ্ব ইজতেমাকে কেন্দ্র করে মানে তুরাগ পারে যে একটি ঘটনা ঘটে গেছে গত দুদিন আগে, আপনারা জানেন যে তাবলিগ জামাতের অর্থাৎ ইজতেমার দুই গ্রুপের মারামারিতে পাঁচজন স্পটেই মারা যায়, চার পাঁচজন, আর প্রায় শতাধিক মানুষ আহত হয়েছে। এখানে কেউ অমুসলিম নেই কিংবা ইসলাম বিদ্বেষী নেই, সবাই দুই গ্রুপই তারা তাদেরকে দাবি করতেছে যে তারা ইসলামপন্থী। এখন বিষয়টা হচ্ছে আল্লাহ যে বলছেন যে তোমরা আল্লাহর রজ্জুকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরো, এটা কি আসলেও মানে ওইটার সাথে যায় কিনা? বস্তুত আল্লাহ তাআলা বলছেন যে তোমরা তোমাদের জীবনের সর্বক্ষেত্রে আল্লাহর নিয়মকানুন মেনে চলার মাধ্যমে, তোমরা পরস্পর একতা থাকার মাধ্যমে আল্লাহর রজ্জুকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরো। এখন আমরা যে হাঙ্গামাটা দেখলাম, এখানে পাঁচজন, চার পাঁচজন মারা গেল, তারা মূলত কেউ মুসলিম না, কিন্তু দুনো গ্রুপেই তারা তাদেরকে ইসলামপন্থী আবার দাবি করতেছে। এখন বিষয়টা হচ্ছে ইজতেমার প্রয়োজনটাই বা কি? ইজতেমার কি আসলেও কোনো প্রয়োজনীয়তা আছে কি না, কিংবা এটার আউটপুটটা কি, আমরা যদি এটা জানার চেষ্টা করি, তারা বলতেছে যে তুরাগ নদী টঙ্গীর পারে, তুরাগ নাম দেখে it doesn't mean the Turag of Iraq, এটা ইরাকের তুরাগ নয়, এটা বাংলাদেশের তুরাগ। এখন এখানে এটার পানি হচ্ছে অপবিত্র, ম্যাক্সিমামটাই গার্মেন্টসের পচা পানি কিংবা বিভিন্ন ধরনের আয়রনের পানি, এই জাতীয় নোংরা পানি, এখানে ময়লা যায়, এটা তেমন পবিত্রও না। এখন আপনি যদি বলেন যে এটা তুরাগ নদী, আরব কান্ট্রিগুলার যে ইরাকের তুরাগ নদী, এটার বিরাট বরকত কিংবা এটার কথা হাদিসে আসছে কিংবা এই জাতীয়, এরকম কিছুই না। এটা বাংলাদেশের এটা নাম দিছে দেখে মূলত এখানে একটা ব্যবসার তারা কেন্দ্র বানিয়ে ছাড়ছে। আর এটার যে কোনো মানে ফায়দা নাই, কিংবা সর্বশেষ যে হাঙ্গামাটা হয়ে গেল আপনারা সবাই জানেন, মূলত এটা আমাদের মূর্খতা এবং একগুঁয়েমির কারণে। আর মূলত কোনো ইজতেমাতে কিংবা যে কোনো ইসলামিক জলসায় দোয়া করানোর জন্য অথবা কথাবার্তা বলানোর জন্য পাকিস্তান থেকে আলেম আনার দরকার নেই, কিংবা ভারত থেকে, দেওবন্দ থেকে আলেম আনার দরকার নেই। কারণ আমার দেশে বর্তমানে বিশ্বমানের আলেম আছে, বিশ্বমানের ইসলামিক স্কলার আছে। তাদেরকে রেখে ওদেরকে ওইখান থেকে আইনে উর্দুতে হিন্দিতে দোয়া করে মানুষ কিছু বুঝে না, শুধু শুধু মানে আমিন আমিন করে আর কান্দে। এই যে একটা ফাজলামি রীতি অনেক আগে থেকে চলে আসছে, আমরা এটার অবসান চাই। আমরা এরকম কোনো দাঙ্গা হাঙ্গামা কিংবা ধর্মের নামে অধর্মীয় কাজ আমরা পছন্দ করি না এবং আমরা এটা চাইও না। আর মূলত মুসলিমরা বলতেছে যে তারা মুসলিম না হওয়ার কারণে তারা ভালো হয়েছে কিংবা এই জাতীয় এই টাইপের কথাবার্তা সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখতেছে। এটার অন্যতম কারণ হচ্ছে এই সকল বিশৃঙ্খলা এবং এই ধরনের বিশ্রী কাজগুলো। এগুলোর থেকে আমাদের বেরিয়ে আসার এখনই সময় এবং আমরা তথা মুসলিম সমাজের যারা তরুণ তারা মানে এখান থেকে শিক্ষা নেবে আমি আশা করি, এবং ধর্মীয় যারা আলেম আছে কিংবা বিশেষজ্ঞ তারাও এই ব্যাপারে মানুষকে সচেতন করবে আশা করি। আপনারা মূলত এই সকল গ্যাঞ্জাম কিংবা ফিতনার মধ্যে যায় না। আল্লাহ আমাদের সকলকে হেফাজত করুক। আসসালামু আলাইকুম।